এই এই বেটা, এই এই মাউগা মাউগা খানা, এই দাঁড়িয়ে ইঞ্চি খানা কইতেছি। এই এই থামরা, এই বেটা, এই এই এ মাউ গল্প মাউগা, বেটিটা ধর রে, এককালে পাছার দিমু। ফুলের মধু খাইতে মজা লাগে, মধু খাইতে হইলে যে টাকা লাগে, হ্যাঁ জানো না?
কে আমি না মধু খায় টাকা দিলাম আপনারে?
কয় টাকা দেছো?
কেন চৌত্রিশ হাজার টাকা দিলাম।
মোর রেট এক লাখ চৌত্রিশ।
ওইটা জ্যৈষ্ঠী মধু আছিল না খালবো মোড়া মধু আছিল?
অজ্ঞ আসলে বরিশালের মধু, আর বরিশালের মধুর একটু রেটটা একটু বেশিই পড়বে। দেখো না মোর গেটআপ সেটআপ দেখে কি মনে হয়, মোরা কি ফয় ফকিরনির বংশধর?
আহারে বরিশালে মধু হইলে কি হয়েছে? হ্যাঁ তাতে কি হয়েছে? চৌত্রিশ হাজার টাকা দিছি, এটাই প্রাপ্য।
না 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 না, দেহ দিয়ে টাকা ইনকাম করতেছি বুঝছো, ওই চৌত্রিশ হাজার টাকায় কাম হইবে না। আইফোন লইয়া ঘুরি, মার্সিডিজ গাড়ি লইয়া ঘুরি, এরপর তুমি মরে দেবা খালি চৌত্রিশ হাজার টাকা। এত মোর হাজন কাজন এই যে মেকআপটা ঘষছি, তোমার লগে যে রুমে গেছি মেকআপ ঘষা, এইটার টাকাও তো ওড়ে নাই।
তাহলে আর কত টাকা দিতে হইব আপনারে?
আরো এক লক্ষ টাকা দিতে হইবে।
এক লক্ষ টাকা? এত টাকা তো আমার কাছে নাই। এক কাজ করি, আরেকবার যখন মধু খাইতে আমু তখন বাড়াই দিব নি।
ওরে মাউ গর্ব মাউগা, বাকি চাহিয়া লজ্জা দেবেন না বুঝছো। ওই যে গাড়ির পিছনে লেখা থুইছি, কি পরশ নাই? হ্যাঁ, হোটেলে যাওয়ার আগে।
ঠিক আছে বুঝছি, কিন্তু এখন তো আমার কাছে টাকা নাই, এখন আমি কি করবো কন? আপনিও তো আমার আগে কর নাই।
আল্লাহ মাবুত রে মাবুত, মুই কইছি চৌত্রিশ হাজার, তার মানে কি এক লক্ষ চৌত্রিশ হাজার টাকা। মোরে দেখে তোর কি মনে হয় সস্তার জিনিস? হ্যাঁ, যে মানুষটা কিনা গাড়ি লইয়া পতিতাবৃত্তি করে, হ্যাঁ রেট কি সস্তা হইতে পারে? হ্যাঁ, অন্তত দেখে ন্যূনতম জ্ঞান তো খাটাইতে পারতি নাকি?
এখন তো আপনি কইছিলেন যে আমারে চৌত্রিশ হাজার টাকা দিলে হইব, আমি তো ভাবছি যে তাহলে কম সময় আছে, রিস্ক একটা নেই, এই বলে আমি রিস্কটা নিয়েছিলাম। এখন তো আপনি আমার পুরাই ফান্দে পালাই দিয়েছেন।
ঠিক আছে, রিস্ক নিচে এখন কিস দিয়ে টাকা কাটা দিয়ে যাও।
কিস দিব?
টাকা ছাড়া কিস দিতে পারবে না, আগে টাকা দাও তারপর কিস দেবা।
ওরে মধু খাওয়ার টাকাই দিতে পারতেছি না, আবার কি আর কিস দিব? আপা আপনি আমার মাফ করে দেন, আমার ভুল হয়ে গেছে।
আমার জীবনে মাপের কোনো সাবজেক্ট নাই, ওই শব্দটা আমার ব্রেনের মধ্যে নাই, ঠিক আছে? কোনো মাপ হইবে না, টাকা দিতেই হবে, দিতেই হবে।
আপনি আমার দেখেন, আমার কাছে কোনো টাকা নাই, সত্যি কথা কইতাছি। এই যে পকেট পুরো ফাঁকা, দেখছেন?
বিকাশে নাই?
বিকাশ তো দূরের কথা, আমার বাপ মার কাছেও নাই।
আচ্ছা ঠিক আছে, একটু পুলিশের লাগে মুই একদিন রাত কাটাইছিলাম, হ্যাঁ রে ফোন দিয়ে কইতেছি তোর নামে একটু মামলা দিতে খারা।
ম্যাডাম ম্যাডাম আমার নামে মামলা করেন না। দেখেন আমার বাপ মার আমি একমাত্র সন্তান, আমার নামে যদি মামলা দেন আমার তো থানায় নিয়ে যাবো, পরে আমার বাপ মা একবারে কান্দা কুটা মারাই যাবো গা।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোর দ্বারা যেহেতু টাকাও নাই, তুই মামলাও খাইতে চাস না, আজকের পর থেকে মোর লাগে থাকবি, যেদিন টাকা শোধ দিতে পারবি সেদিন তুই বাড়িতে আবি।
আচ্ছা ঠিক আছে, আমি আপনার প্রস্তাবে রাজি আছি।
আচ্ছা খালি থাকলেই কিন্তু হইবে না, অন্য কিছুও কিন্তু করতে হইবে।
হ্যাঁ, মাঝে মাঝে একটু একটু মধু খাওয়াই, নাহলে কিন্তু মন টিকবো না আমার।
মাউগার পো মাউগা এক ফির মধু খাইছস, হেগোটা হাই দিতে পারতেছস না, আরো খাইতে চাস? হ্যাঁ, বেশি খাইলে মুহে গা হইবে। আই ওঠ।
ও ফুল, ফুল রে, ও ফুল,
কি কি হয়েছে
শুনো, তোমারও তো বহুত জ্বালাইছি বিয়ের পর থেকে, কো আমি কাজ কাম করি না, বেকার তাই বাদাইম্মা বহুত রকমের ডায়লগ দিছ। এখন চিন্তা করতেছি আজকে আমার মনটা ভালো, মানে আমি কাজ কাম করুম।
তোমার? না আমি কাজ কাম করতে না করছি, এই বয়সে তুমি কি কাজ কাম করবা? হ্যাঁ,
আরে কঠিন কোনো কাজ করবো না, রিক্সা চালাবো না, মাটিও কাটবো না, সুন্দর করে একটা ব্যবসা করব।
ব্যবসা করবা?
ও আমার এক বন্ধু ব্যবসা করে, রাতারাতি পয়সা আলো হয়ে গেছে, সে আমার মতো বয়স্ক লোক। ক দোস্ত কিসের কাম, যে ব্যবসা করতেছি রাতারাতি পয়সা আলো হয়ে গেছে।
তুমি কি ব্যবসা করবা?
না চিন্তা করতেছি আমার দোস্ত মোরগের ব্যবসা করে, মোরগ মোরগ আইনা আইনা বাইরে থেকে ঢাকা বিক্রি করে, অনেক লাভ।
ও আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু ব্যবসা করতে চাইতেছো, আমিও চাই তুমি ভালো একটা ব্যবসা করো। এরকম ভাদাইমার মতো আর কয়দিন ঘুরবা এই বয়সে কও?
কিন্তু বোরে ব্যবসা করতে হলে তো টাকা লাগবো, টাকা পাবো কই?
টাকার চিন্তা তুমি করতেছো কে? এতদিন তোমারে টাকার ব্যবস্থা করে দেয় নাই কেন জানো? তুমি ভাদাইমার মতো খালি খাইছো আর ঘোরাফেরা করছো, কোনো কাজ কাম করো নাই। এখন যেহেতু তুমি একটা সিদ্ধান্ত নিছো ব্যবসা করবা, টাকা ম্যানেজ করার দায়িত্ব আমার। আমি কি মইরা গেছি নাকি?
বাহ বাহ, খুব খুশি হলাম। এ না বোর মতো কথা, স্বামীকে হেল্প করতে চাচ্ছে, একটু বেশি করে টাকা লাগবো।
কয় টাকা লাগবে তোমার?
এ ধরো লাখ দুই টাকা হইলে হইব।
কোনো চিন্তা করো না, তোমার যে কয় টাকা লাগে আমি ব্যবস্থা করে দিতেছি। আমি আমার ভাইয়ের কাছে যাইতেছি, ওইখান থেকে টাকা নিয়ে এসে তোমারে দিতেছি, তুমি ব্যবসাতে লেগে পড়ো, ঠিক আছে?
দেরি করিও না, মানে প্রথম চালানটা খুব তাড়াতাড়ি আনতে হইব।
আর চিন্তা করো না, তুমি এক কাজ করো, ঘরে যাও, আমি রান্না করে রাখছি, একটু কষ্ট করে নিয়ে খাও, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। আহ টাকা রে, আসল গেছে আছে, চলে আসবো। আউ আউ ললিতা।
ভাই
কি ফুল, তুই হঠাৎ করে আমার বাড়িতে?
আসলাম একটু দরকারে। কেমন আছো তুমি?
আছি, আল্লাহ রাখছে, ভালোই রাখছে। তোর কি অবস্থা কহ?
আছি, আমিও ভালো আছি। তুমি এই সময় কই যাইতেছো?
যাচ্ছি একজনের কাছে, একটা লোক হঠাৎ করে বিপদে পড়ছে তো তার কাছে যাচ্ছি আর কি। এখন বল তুই কি মনে করে আইলি?
তোমার বোন জামাই একটা ব্যবসা করতে চাইতেছে।
কি কস না কস, ওই বাদাইমা কি ব্যবসা করবো? ও তো বাদাই নাই, ও তো জীবনে ব্যবসা ট্যাবসা করে খাইতে পারবো কিনা আমার মনে হয় না।
না না ভাইজান, ও ভাদাইম্মা ঠিক আছে, আমি তো কাজ করতে দেই নাই এতদিন। আমি চাইছিলাম ও ভালো মতো একটা ব্যবসা করুক, যেহেতু এবার মন দিছে ব্যবসা করবে, আমার মনে হয় কি ও পারবো।
কি ব্যবসা করতে চাইতেছে?
ভাইয়া ও না মুরগির ব্যবসা করতে চাইতেছে, তুমি যদি কিছু টাকা দিতা।
বাহ, আমি আসলে আমার কাছে টাকা আসিল, মানে হঠাৎ করে এক বন্ধু আর কি টাকা চাইছে, কিছু টাকা ধার, ওর একটু সমস্যা চলতেছে। অসুবিধা নেই, ওরা আমি ম্যানেজ করতে পারবো। যদি ধর যে এই টাকাটা যদি তোর দেই, ও যদি ব্যবসা না করে লস করে ফেলায় তাহলে তো সমস্যা না।
না না ভাইজান, ওর প্রতি আমার বিশ্বাস আছে, আমার মনে হয় কি, তাছাড়া ওর বন্ধুর সাথে মিলেমিশে আর কেউ ব্যবসা করবে, লস খাইবো কে? ও ব্যবসার উন্নতি করলে তোমার টাকাটা যত দ্রুত সম্ভব আমি ফেরত দিয়ে যাবো ভাইজান, টাকাটা আমারে তুমি দিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে, ধর এই টাকাটা তো আমারই দিস। আর আমি তো চাই তোরা সুখে থাকিস, যদি কোনো সময় ব্যবসা ট্যাবসা কইরা লাভবান হয় আমার দিতে কইস।
আচ্ছা ভাইজান ঠিক আছে, আমি তাহলে এখন যাই, তুমি যাইও কিন্তু আমাকে বাড়িতে।
না হ্যাঁ তেমন তেমন।
ড্রাইভার তুমি গাড়িটা পার্কিং করো। এই এই যে দেখতে পাইতেছস, এগো হইছে my home, বুঝছস? এটা কিন্তু ছোটখাটো হোম না, বিশাল হোম। মোর বাড়িটা অনেক বড়। এই বাড়ির ঝাড়ু দেওয়া থেকে শুরু করে রান্না বাড়া, কাপড় চোপড় ধোয়া, বাজার করা, সবকিছু আজকে থেকে তুই করবি, বুঝছস?
হ ম্যাডাম, আপনার বাড়িটা তো বিশাল বড়, এই বিশাল বাড়িতে কাজ কাম করতে করতে তো আমার জীবন পার হয়ে যাবো গা। আমার কাছে একটা শর্ত আছে,
আবার কিসের তো
মাঝে মধ্যে একটু আমার বাড়িতে যাইতে দিয়ে আমার বাবা মার লোক একটু দেখা করতে যাবো।
বাড়িতে কি তোর কোনো বউ আছে?
আরে ম্যাডাম কি কন, বউ থাকলে কি আর আপনার মধু খাইতে আইতাম?
আচ্ছা ঠিক আছে, তোমার বাপ মার লাগে তুমি মাসে এক ফিট দেখাইতে করতে পারবা।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম।
আচ্ছা এবার বাড়ির ভিতর ল, তোর ব্যামার কাম দেখাই দিতেছি, আয় খেলা দে, আয়।
এই গাছটার ফুলগুলা যে খালি মইরা যায়, বুঝলাম না। বউটা কখন গেছে আইতেছে না কা? উপরে মুরগির ব্যবসা, টাকার দরকার, ওই যায় বসে। আইস
হ্যাঁ আইছি,
টাকা আনছ?
এই যে নাও তোমার টাকা।
বাহ, এলো লক্ষ্মী বউ, যেমনে কইছি এমনি টাকাটা তোমার বাড়ি থেকে নিয়ে আইসা। তোমার বাইরে আমার সালাম দিছ?
হ্যাঁ দিছি।
ওনার শরীর স্বাস্থ্য ভালো?
আচ্ছা আচ্ছা আলহামদুলিল্লাহ ভালোই আছে।
তো ওনাকে বলতা দুইটা দিন আমাদের বাড়িতে বেড়াই যেত।
বলছি ভাইয়া বলছে সময় করে একদিন আসবে।
আচ্ছা যাক, এই যে কি উপকার হয়েছে মুরগির ব্যবসা, আহ কি দারুণ ব্যবসা।
ঘটনা হয়েছে কি, টাকাগুলা যেহেতু আয়না দিছি, তুমি না নিজের মনে করে ব্যবসাটা কইরো। হ্যাঁ, এতদিন যেমন কাজ কাম রেখে ঘোরাঘুরি করছো, ব্যবসাতে যোগ দিয়ে আবার এরকম করো না, মনোযোগ দিয়ে কিন্তু ব্যবসাটা কইরো।
শোনো, ব্যবসাটা হইলো ফার্মের মোরগ, কেজি কিনবো আমরা একশো টাকা কি পঁচানব্বই টাকা, বিক্রি করবো একশো চল্লিশ টাকা, কেজিতে চল্লিশ পঞ্চাশ টাকা ব্যবসা। ব্যবসা ব্যবসা লালে লাল হয়ে যাবো, দরকার হলে বাইশ টাকা ব্যবসা হয়ে গেলে ফেরত দিয়ে দিবা।
তা ঠিক আছে, তা তো দেওয়াই লাগবে। এখন যেমন আমরা বিপদে পড়ছি, টাকা চাইতেই পাইছি, এখন যদি আমরা সময় মতো ফেরত দিতে পারি, আরো বেশি টাকা লাগলে আরো বেশি টাকা আমরা নিতে পারবো, তাই না?
হ্যাঁ, আশা করি ব্যবসা লালে লাল হয়ে যাব, তুমি কোনো চিন্তা করো না।
আচ্ছা ঠিক আছে,
তাহলে আসি, বন্ধুর কাছে টাকাটা দিয়ে আসি।
এখনই যাবা?
হ্যাঁ, টাকাটা ও বারবার ফোন দিচ্ছে,
ও আচ্ছা ঠিক আছে, তাহলে যাও, সাবধানে যাও।
কারণ আজকে রাত্রে চালানোর জন্য যাইতে হবে।
আসবা কখন?
এই রাত্রে রাত্রে চলে আসবো। আর তোমার জন্য কিছু আনতে হবে?
না না, আনা লাগবে না।
আচ্ছা, তোমার জন্য আসতে ওইখানকার এলাকার নাকি রসমলাই খুব ভালো, রসমলাই নিয়ে আসবো, তুমি খাবা, ঠিক আছে?
আচ্ছা
তো যাই লক্ষ্মীটি, টাটা, বাই বাই।
যাক, আল্লাহ মনে হয় অনেকদিন পর আমার দিকে মুখ তুইলা তাকাইছে।
আল্লাহ, আমি কোন বিপদে পড়লাম, আমার মনটা কয় না আমি এই বিপদ থেকে এত তাড়াতাড়ি উদ্ধার পাবো। আল্লাহ তুমি আমার বাঁচায় রেখো। এই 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 নিজের বাড়ি মনে করে একবারে কিভাবে সরাসরি ঢুকে দিতেছেন?
হ্যাঁ, ওইটাই তো মনে করবো, কারণ আমি পাওয়ারফুল লোক।
হ্যাঁ, পাওয়ারফুল লোক, লুঙ্গি পরে আইছে, দেখা যায় কিরকম খয়রাতের মতো। এই আপনি কোন এলাকায় খয়রাত করেন, আর খয়রাত করে এইবার কয় টাকা পান? আপনি আয় পড়ছেন এই বাড়িতে?
এই কাকে খরাতে বলছিস? আমি ম্যাডাম উর্মির কাছে যাব।
হ্যাঁ, ম্যাডাম উর্মির কাছে যাবেন ভালো কথা, কিন্তু ম্যাডাম উর্মির কাছে যেই সেই লোক আসে না, ভিআইপি বড় বড় লোকজন আসে, এমপি মন্ত্রী এসপি, বড় বড় দামি দামি গাড়ি লইয়া আর কোটি কোটি টাকা নিয়ে আসে।
হ্যাঁ, এমপি মন্ত্রী কি দেশও আছে? সব তো পলাতক, এরা আইব কই থেকে? এ সুযোগে তো আমি আইলাম।
আহারে, অশিক্ষিত চাচা তো বুঝে না। আর এমপি মন্ত্রী না থাকুক তাতে কি হয়েছে, এমপি মন্ত্রী লেভেলের লোকজন তো আসে।
ও, তুমি আমারে দেখে ফকির মনে করছো?
তা আপনি তো ফকিরি,
আহারে, কারে কি কস, চিনলি না? চিনলি না? এরকম ঘটনা ঘটছিল রে সোনারগাঁও হোটেলে, এক বেটা নুঙ্গি হিন্দু হাতে যা অপমানি করছে, ঢুকতে দেয় নাই, ঢুকতে দেয় নাই। পরের দিন হাতে সোনারগাঁও হোটেলে শার্ট প্যান্ট হিন্দি আইছে, কোটটাই হাতে কিচ্ছে জানোস, মুরগের রান কোটের ফকটও লইছে, গরুর গোস্ত কোটের ফকটও লইছে। অন ওয়েটারে জিজ্ঞা কি ব্যাপার চাচা, কোটের ফকটও লনকা? শুন বেটা, কাল লুঙ্গি হিন্দি আইছি ঢুকতে দেস না, আজ কোট হিন্দি আইছে ঢুকতে দিস, দেখাইতেছি আমি কয়েকশো কোটি টাকার মালিক, তো তুইও আরো চিনিস না। এই চা বেড়া, দেখছস দেখছস বান্ডিল, দেখছস বান্ডিল, টাকার বান্ডিল দেখছস জীবনে এত টাকা?
এনে তো মেলাগুলা টাকা।
হ্যাঁ,
এই টাকা যদি আমি উর্মি ম্যাডামের হাতে তুলে দেই, উর্মি ম্যাডাম তো সেই খুশি হইব।
তুই দিবি কেন? আমার হাতে দিমু।
ও হ হ হ, আপনি তো দিবেন, তাহলে আপনি যাইতে পারবেন এই করে। যান,
এতক্ষণ পরে চিনছস? হ্যাঁ,
বিষয়টা হলো কি টিপস দিবেন না?
সোবরা গালা ডালামো, ব্যবহার খারাপ তোর।
মুই অস্ট্রেলিয়াতে তিনটা বাড়ি কিনতে আসি বুঝছেন, ওখানে কিছুটা অ্যাডভান্স হয়ে গেছে অলরেডি, পঞ্চাশ কোটি টাকা অ্যাডভান্স করে দিয়েছি, আর কিছু সামান্য কিছু দিয়া বাড়িগুলো মোর নামে লিখে নিব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর মলদ্বীপে ওই যে হোটেল করতে আসি, কারণ যত আকাম কুকাম তো ওই মলদ্বীপেই হয়। হ্যাঁ, ওইখানে হোটেল দিলে বিজনেসটা একটু ভালো হইবে, কারণ এইরকম শরীরে খাদ্য আর কতদিন কাম করবো, একটু রেস্টেরও তো প্রয়োজন আছে, বয়সকালে রেস্ট নিতে হইবে না, এই জন্য সব ব্যবসা বাণিজ্য হাত।
Correct correct.
আচ্ছা, আপনার সাথে এইসব বিষয়ে পরে আলাপ করতেছি, রাখি। এই এই ফকিরের দল, কমে থেকে চলে আসছো? হ্যাঁ, তোমাকে কে ঢুকতে দিয়েছে?
কেন আপনার দারোয়ান?
কি দারোয়ানের এত বড় সাহস, একটা ফকিরকে, সামান্য একটা ফকিরকে এই মোর সঙ্গে এই একই ফেস টু ফেসে দেখা করতে দিছে?
কাকে ফকির বলছেন? ও আমার স্যান্ডেল লুঙ্গি দেখে ফকির মনে হচ্ছে। আর আমি ফকিরের ভিক্ষা দিই, কমসে কম নিচে পাঁচশো টাকা করে ভিক্ষা দিই। কাকে আপনি ফকির বলছেন?
তুমি এখানে কেন আসছো? তোমাকে দেখে মনে হয় না যে তুমি ফকিরকে পাঁচশো টাকা ভিক্ষা দাও।
আরে আমি শুনছি আপনি সেই নারী যে নারী চরিত্র খারাপ, আকাম কুকাম করে, এই জন্য আমি আকাম কুকাম করতে আইছি।
What nonsense, মূর্খ দলেরা! এই কাকে চরিত্রহীন নারী বলছেন? আমার চরিত্র খারাপ না, ঠিক আছে? আমি গিভ এন্ড টেকে কাজ করি, আর আমার ডিমান্ড কত আপনি কি জানেন? হ্যাঁ, আমি হচ্ছি কোটি টাকার পতিতা, বুঝতে পেরেছেন? আমার কাছে আসতে হলেও কোটি টাকা খরচ করতে হয়।
ও এই কথা, কিছু কিছু কথা আমি বুঝছি, কিছু আপনি ইংলিশ কোশ্চেন বুঝি না। ওই যে ডিম ডিম কি কন এটি আমি বুঝি না। মেন কথা হইলো আমি আপনার লগে ওই যে আকাম কুকাম করার জন্য অনেকগুলো টাকা লইয়া আইছি।
এই স্টুপিড, আমার সঙ্গে কিছু করতে হলে অনেক টাকা খরচ করতে হয়। তোকে দেখে তো মনে হয় না যে তোর কাছে টাকা পয়সা কিছু আছে।
ও কবি এখানেই নীরব, এতক্ষণে বুঝলাম আপনি কেন ঝাড়ি দিতেছেন আমার পোশাক আশাক দেখায়, আর পকেটে মাল ভর্তি সেটা আপনার খবর নাই। এই বাইরে বাইরে সিম সিম, এই দেখেন আড়াই লাখ টাকা লইয়া আইছি।
আড়াই লক্ষ টাকা আপনার পকেটের মধ্যে আসলে?
হ্যাঁ
ও মাই গড, আপনাকে দেখে তো মনেই হয় না আপনার কাছে টাকা আছে।
আহারে, এই জন্যই তো বলছি, আপনি একটু আগে ফোনে বলছেন না কি লন্ডন কটা বাড়ি করবেন?
লন্ডন আসলে তিনটা বাড়ি কেনার প্ল্যান চলতে আছে, আসলে পঞ্চাশ কোটি অ্যাডভান্স দিয়ে ফেলাইছি বুঝছেন, আরো কিছু টাকার জন্য ওই বাড়িটা পুরোপুরি আমার নামে লিখে নিতে পারতেছি না।
লন্ডনে আমার একটা বন্ধু আছে, ওর নাম হলো কুত্তার বাচ্চা। সেই গত সরকারের সময় ভূমিমন্ত্রী আছিল, প্রতিদিন এক কোটি টাকা মারত, হালার ফাহালার একশো ষাটটা বাড়ি আছে। আপনাদের আমি ফোন করে কই দেবো, ওইখান থেকে দুটা বাড়ি আপনার দিয়ে দিব।
আপনার কইয়ে যাওয়া লাগবে না, খালি হ্যাঁ নাম্বারটা মুখে দিয়েন, আর বাদ বাকি যা করা লাগে মুই করে দিব। মানে
আচ্ছা ঠিক আছে, আমি আপনার এত বড় কাস্টমার, একটু বইতে বললেন না, খাড়া খাড়ায় কথা কইতেছি।
ও সরি সরি, বসেন প্লিজ বসেন। আসলে হয়েছে কি, মুই পতিতাবৃত্তি করলেও মোর একটা কোয়ালিটি আছে বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ, আপনার স্ট্যান্ডার্ড।
আসলে মুই হইছি কোটি টাকার পতিতা বুঝছেন। মুই আইফোন লইয়া চলাফেরা করি, গাড়ি লইয়া চলাফেরা করি। এখন মুই তো যেখানে সেখানে থালা বিছাইয়া পাটি বিছাইয়া কোনো কিছু করতে পারি না, ঠিক আছে? ন্যূনতম স্ট্যান্ডার্ড জায়গা হইতে হবে বুঝছেন।
আচ্ছা আপনি যেখানে বলেন, তবে আমাকে এলাকায় একটা সকিনা হোটেল আছে, ওখানে যাবেন?
উফ, এই ঠকিনা মকিনা হোটেলে আমি করি না কোনো কিছু, ঠিক আছে? আমার যেতে হলে শেরাটন হোটেলে যেতে হবে, নয়তো বা দেশের বাইরে যেতে হবে।
আচ্ছা, এই মুহূর্তে কোনো ফ্লাইট নাই, শেরাটনে চলেন।
আচ্ছা ঠিক আছে, টাকা টোকা আছে? বাজেট বাজেট আড়াই লাখ, আমার পেমেন্ট হয়েছে দেড় লাখ।
একদম আড়াই লাখ।
হ্যাঁ হবে হবে, ঠিক আছে, তাহলে শেরাটনে যাওয়া যায়, চলেন তাহলে।
আচ্ছা, উফ, হ, আমার জীবন ধন্য, বুঝছেন ম্যাডাম।
দেরি করে লাভ নেই, বুঝছেন না?
অনেকদিন আশা আপনার সাথে দেখা করব, কথা বলবো।
ম্যাডাম কই যেতেছেন?
একটু হাওয়া বাতাস খেতে যাচ্ছি।
হ্যাঁ মিয়া, আপনাকে আমি জিজ্ঞেস করছি, আমি জিজ্ঞাসি ম্যাডাম রে, হ্যাঁ সব কথার জবাব আপনি দিতেছেন, মনে হয় টাকা করে দেখায় ম্যাডামের স্বামী হয়ে গেছেন।
এই
এই চাকর চাকরের মতো থাকো, ঠিক আছে? বেশি কথা বলো কেন?
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আপনি জেনে যাবেন, আমার নিয়ে যাবেন না?
না না, তোমাকে নিতে হবে না, তুমি হইলা কাবাব মে হাড্ডি। তুমি যদি মোর সঙ্গে যাও তাহলে ডিস্টার্ব করবে, আর তুমি কথা বেশি কও, এমনিতেই তো বাহিটা দিতে পারতাছো না।
আমরা কত ধরনের রোমান্টিক আলাপ করবো, এর মাঝে তুই এমনি শুনি থাকবি, তোর কান যে খাড়া খাড়া খরগোশের মতো, বেয়াদব।
আচ্ছা ঠিক আছে।
স্যান্ডেল দেখছো তুই, ফিডে সোজা করিয়ে লাইম, চাকর চাকরের মতো থাক। আসেন আসেন আসেন,
শোনো, ওই যে বাথরুমে কটা কাপড় চোপড় ভিজিয়ে থুয়ে এসে ধুয়ে দাও, যাও।
হুম, আসেন আসেন আসেন। ওরে পৃথিবীতে এত শান্তি আগে জানতাম না।
এবার আপনি বলেন, আপনার কি পেলে লেগেছে? আপনাকে কি ঠিকঠাক ভাবে সুখ দিতে পেরেছি?
সুখ আর সুখ, যে সুখ শান্তি আপনি আমার ক্ষণিকের জন্য দিয়েছেন, এটা যে কত বছর বিয়ে করছে সেটা আর বউ দিতে পারে না।
আচ্ছা, হোটেলের কথা তো কিছু বললেন না, ঠিকঠাক ভাবে ছিল?
ও মা গো, ঠিক মানে যে সুন্দর হোটেল আর ঠান্ডা মেশিন, যে ঠান্ডা নামছে, আই তো একটা ঢাবি গেছি গুই, সিটের মধ্যে একটা ঢাবি গেছি গুই আই.
আসলে মুই কোটিপতি পতিতা তো, যে কোনো জায়গায় তো আর যাইতে পারি না, যাতে কাস্টমাররা ঠিক জায়গা যাইয়া একটু ভালোভাবে এনজয় করতে পারে সেই ব্যবস্থাই মুই করে দিই।
না ঠিকই আছে, আপনার একটা রুচি আছে, আপনি আকাম কুকাম করলে একটা ভালো জায়গা দেন।
একটা হাতো হাতো আর দিলেন না।
টাকা তো রেডি, আপনি চাইলে তো দিমু।
হ্যাঁ দিয়ে দেন, আসলে বাকি বাকি পছন্দ করি না, বুঝছেন?
আমারও এক কাজ করেন, পাঁচশো টাকা ভাড়া দেন।
ফুলের জামাই এখানে কেন? এ মেয়েকে ওর টাকা আদান প্রদান করতেছে মানে বুঝলাম না কিছু।
আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু মোরে খুশি করে দিছেন, তারপর তাহা সবকিছুই নগদ দিছেন, আপনার দ্বারা কোনো ঝামেলা পাইনি, আপনার দিলাম পাঁচশো টাকা।
আচ্ছা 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 আচ্ছা, শুনেন, যে শান্তি পাইছি আমি ভবিষ্যতে আবার আমো।
আচ্ছা অবশ্যই আসবেন, এইবার কিন্তু অনেক ভালো একটা হোটেলে লই যাবো।
আর ভালো হোটেল কোনটা?
আছে আছে
আমার শখ হয়েছে জীবনে একবার সিঙ্গাপুর যাওয়ানোর।
সিঙ্গাপুর, ও বেশি না, দশ লক্ষ টাকা লই আইবেন, হ্যাঁ আপনি সিঙ্গাপুর লইয়ে যাইতে পারবো।
আচ্ছা আচ্ছা, এবার টার্গেট হলো সিঙ্গাপুর।
টাকা টাকা ব্যবস্থা করতে পারবেন তো?
দশ লাখ। আর বাপ দিনা জমি এখান দিয়ে গেছে, এটা বেচলে বিশ পঁচিশ লাখ যাইব, জমি বেশি এলাম
ও হ্যাঁ তো ওই সেই সমস্যা নেই। আচ্ছা ঠিক আছে, যান, আবার আইবেন।
গেলাম। হু শান্তি রে শান্তি, বর কাছে যাইতে আছি।
হ্যালো ড্রাইভার, গাড়িটা লইয়া লেট্রিনের পাশে চলে আসো, ওই যে চৌরাস্তার পাশে যে লেট্রিনটা, ঠিক আছে? আসো আসো, আমি আসতেছি, আসো।
কাস্টমার লক্ষ্মী, দোকানদার পেঁচা।
এক্সকিউজ মি, আমি কি আপনার সাথে একটু কথা বলতে পারি?
হ্যাঁ বলেন।
জি, আমি কি মানে আপনার পরিচয়টা জানতে পারি? আপনি কি করেন?
মুই তো কোটি টাকার পতিতে আছে।
আপনি না টাকা আছে কিন্তু আপনি কোটি টাকার পতিতা, তার মানে যে ভদ্রলোক আপনাকে টাকাটা দিল সেটা কি ওই কাজের জন্য দিছে?
হ্যাঁ এই কেমন লেগে তো দিছে, এই যে দেখেন না কতগুলো টাকা দিছে। ওই ব্যাটারে লইয়া শেরাটন হোটেলে গেছিলাম, কি যে মজা পাইছে, খালি জমির প্রশংসা করতে আসিল আর কইছে আবারও বলে আইবে। ওই যে হ্যাঁ জমি বেচছে টাকা বেশি করে লইয়ে আইবে, হ্যাঁ বলে সিঙ্গাপুর যাওয়ার শখ, সেই সিঙ্গাপুর লইয়ে যামু, ঠিক আছে, ওখানে যাই একটু এনজয় মিনজয় করবো। ব্যাটার বউ বলে ভালো না, রাত্রিরে বলে নাক ডেকে ঘুমায়, হ্যাঁ বলে সুখ দিতে পারে না, পরিপূর্ণ সুখ।
কি?
হ্যাঁ বলে বিয়ে করছে মেলা জিনিসে বাচ্চা কাচ্চা হয় না। হ্যাঁ তো মোরে ওই যে হোটেলে যে সময় ঘুমাইছিলাম সেই সময় মোরে কইছে যে তোমাকে তোমারে একটা বাচ্চা দিব, এবং তো বিয়েও করতে পারে, কিন্তু মুই তার বিয়ে ঠিক করবো না, কারণ বিয়ে করলে পায়ে ছিকল পড়ে যাইবে, আর ছিকল পড়লে তো এত লাখ লাখ কোটি কোটি টাকা ইনকাম করতে পারবো না।
হুম,
কারণ আমার এখন টার্গেট, আমি হচ্ছি অস্ট্রেলিয়াতে বাড়ি করবো।
জি জি, না না সেটা বুঝতে পারছি। ও ওনার সাবজেক্টটা বাদ দেন। বলছিলাম যে আমার কাছে মানে আমিও চাই, এটা কিভাবে কি করতে হবে?
ওই যে টাকা দিতে হবে, মোর বাজেট হয়েছে মনে করেন এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ঠিক আছে। এখন আপনার আরো কস্টিউম বাড়বে, মানে টাকাটা বাড়বে, টাকার পরিমাণ বাড়বে, আপনি কোন হোটেলে থাকতে চান। তবে হ্যাঁ, আমার কিন্তু ন্যূনতম হোটেল হয়েছে শেরাটন, এর চাইতে ভালো ভালো হোটেলও আছে, ঠিক আছে, আপনার বাজেটের উপরে ডিপেন্ড করবে। কিন্তু ওই যে Sakina hotel, Zarina hotel, Kulsum hotel, ওই সমস্ত হোটেলে আমাকে নিয়ে যেতে পারবেন না, কারণ মোর একটা কোয়ালিটি আছে।
না না, আপনি গেট আপ টেট আপ দেখে আপনার কথা স্টাইল দেখে বুঝতে পারছি যে সকিনা জরিনা হোটেলে যায় লাভ নাই, কারণ এখানে কম দামি মানুষই যায়। আপনাকে তো হ্যাঁ, আপনার গাড়ি আছে?
হ্যাঁ মোর গাড়ি দেখছেন, মুই কিন্তু গাড়ি নিয়ে চলাফেরা করি। হ্যাঁ মার্সিডিজ নোহা গাড়ি, এই যে আইফোনও আছে, এই যে দেখছেন, এটা হচ্ছে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স।
হ্যাঁ, আইফোনও? ওরে বাবা,
এটা অবশ্য মোর ঠাই দেখি নাই, মোর এক কাস্টমার মুই হ্যাঁ মানে খুশি করছি দেখে হ্যাঁ মোরে গিফট করছে, ঈদ দিস নাম।
আচ্ছা ঠিক আছে, অসুবিধা নাই। আর ইদ্দিস হোক আর কুদ্দুস হোক, আমাকে তাহলে একটু সময় দিতে হবে, পারবেন?
হ্যাঁ পারমু, আমি টাকা দিলে মুই পারমু না, মোর কামই তো সময় দেওয়া। তাহলে কবে আইবেন কন?
আমি কালকে যদি আসি?
কালকে না?
হ্যাঁ কালকে কালকে।
দেখে লই তার মোর শিডিউলটা খালি আছে কিনা, কারণ মেলা কাস্টমার তো বুক করা।
হ্যাঁ
এক নম্বরে আছে আজিস, দুই নম্বরে আছে আজাদ, তিন নম্বরে আছে শামচু, চার নম্বরে আছে এহসান। আপনি বিকেলে একটা ডেট নিতে পারেন, এরা সব সকালের বাটি।
আচ্ছা ঠিক আছে, তাহলে বিকালে আমি আপনাকে কল দিয়ে কোথায় আসতে হবে আমাকে বলে দেন, আমি আপনাকে কল দিয়ে ওখানে চলে যাবো।
আচ্ছা ঠিক আছে, মোর কার্ড আছে তো?
না আমি কোথা থেকে পাবো কার্ড, আপনার সাথে পরিচিত মাত্রই হলো।
ও হয়, বুক ভুলে গেছি। শোনেন, এগুলো হচ্ছে মোর কার্ড, বুঝছেন? ফোন দেবেন যে কোনো মুহূর্তে, একবার হোম সার্ভিস ফ্রি, মোর অ্যাসিস্ট্যান্ট কথা বলবে, সমস্যা নেই।
জি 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 ঠিক আছে, তাহলে আমি কালকে আপনার সকালে ফোন দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
জি জি। হাঁটার স্টাইল ফিস্টাইল দেখা আমি তো ফিদা হয়ে গেলাম। সো
হায় রে, এত বড় ক্ষতিটা হয়ে গেল রে, রে আল্লাহ রে, কেন এত বড় ক্ষতি হইল, কেমনে রে সর্বনাশ হয়ে গেল রে আল্লাহ।
আচ্ছা আমার একটা কথা কও তো, অ্যাক্সিডেন্টটা কেমনে হইল?
কেমনে কইতাম তোমারে দুঃখের কথা। মোরগ লই তো টেকনাফ থেকে রওনা দিছিলাম, ইলিয়াস কোবরা আছে না ওই যে সিনেমার ভিলেন, ওই উনি নিজে সাক্ষী, উনি খানার তাই মোরগগুলো আমার কিনে দিছে।
হুম,
আমি আর আমার বন্ধু মোরগ গনি প্রায় সাড়ে তিন লাখ টাকার মোরগ লইছি, মোরগ গনি টনি ট্রাক সাজছি। ঠিক কক্সবাজার আমা আমার একটা মোড় আছে, টার্নিং পয়েন্ট, হিয়ানের মধ্যে মরা টেকনাফের বাসে মুখামুখি সংঘর্ষ। আমাকে মোরগের ট্রাক উড়ে গেল নদীতে, আমি আর আমার বন্ধু টক্কা দিই, বন্ধু ঠ্যাং ভেঙে গেছে, আমার ঠ্যাং ভাঙানো, আমি চলিয়ে আইছি। আরে সাড়ে তিন লাখ টাকার মোরগ শেষ, আমি ফকির হয়ে গেলাম, আমি ফকির হয়ে গেলাম।
তুমি তো ফকির হইছো ঠিক আছে, সাথে আমারেও তো ডুবাইছো। এখন কি করবো কও তো? আমার ভাইয়েরে কত শত বুঝায়া শোনায়া আমি কত কষ্ট করে টাকাগুলা নিয়ে এসে তোমারে দিলাম। আমার ভাই আমারে না পর্যন্ত করছিল, আমি আমার ভাইয়ের কথাও শুনলাম না। এখন আমি আমার ভাইয়ের কাছে কেমনে মুখ দেখামু, কি কমু আমি আমার ভাইয়েরে?
আর একটা বার সুযোগ না ভাই, দয়ালু দিতে পারে। বাইরে বলো যে ট্রাকে আর বাসে মুখামুখি সংঘর্ষ, আমার জামাই যে মরণে আমি যে বিধবা হই নাই, আল্লাহ আমার বাঁচাই দিছে, গেছে যাকে টাকা, বাইরে আমার জামাইরে বাঁচা। এখন আরেকটা ব্যবসা পাইছি, রাজশাহী থেকে গরু নিয়ে আসলে এক ট্রাক গরু এক লাখ টাকা ব্যবসা, সাড়ে তিন লাখ চার লাখ টাকা দিয়ে এক এই মনে করো এক ট্রাক তো পাবো না, বড় বড় দুইটা বেরস লই আমো, এক লাখ টাকা ব্যবসা হইব। বাইরে বললে আমার এই লাস্ট একটা সুযোগ করে দিত, চার পাঁচটা লাখ টাকা ধার দিত, কও আমি দিয়ে দিব।
আমি পারবো না আর ভাইয়ের কাছে যাইতে। আমার এই মুখ তো তুমি রাখো নাই, কোন মুখে আমি যাবো? হ্যাঁ, আমার পক্ষে সম্ভব না ভাইয়ের কাছ থেকে আর টাকা নিয়ে এসে তোমারে দেওয়া।
তাহলে আমি কি করব?
তুমি একটা কাজ করো, আমারে না করলে করতে পারে, কিন্তু তোমারে তো আর না করবো না, তাই না? তুমি যেহেতু বোন জামাই, তুমি একটা কাজ করো, তুমি ভাইয়ের কাছে যাও, যাইয়া যেভাবে হোক ভাইয়ের থেকে কিছু টাকা নিয়ে আসো।
আমার কথা শুনবো?
আমার মনে হয় শুনবো, তোমারে না করবো না।
ঠিক আছে, বাইরের কাছে যাই, বাইরে হাতে পায়ে ধরি, যদি লইতে পারি টাকা, না তো আকাম কুকাম করতে
কিসের আকাম কুকাম মানে?
না কই আরে তাই তো মনে করবো কোনো আকাম কুকাম করে টাকা খরচ করি আইছি, বাইরে তো বুঝান যাবে যে ট্রাক আর বাসের মুখামুখি সংঘর্ষ হয়েছে।
আচ্ছা ঠিক আছে যাও।
যাই।
আল্লাহ, আত্মহত্যা করা মহাপাপ, এটা আমি ভালো করেই জানি, কিন্তু আমি কি করব? আমি তো নিরুপায়, আমার তো কোনো কিছু করার নাই। আপনি আমার লইয়া যান। আল্লাহ,
বড় ভাই, বড় ভাই, এটা কি খুশি? বড় ভাই আপনি ফাঁসি দিচ্ছেন কেন? আপনার কি হয়েছে?
আমি ফাঁসি দিতে কি আর সাথে ওই কোটিপতি পতিটাই আমার সব শেষ করে দিছে।
কি হয়েছে বড় ভাই? কোটিপতি পতিতে কেডা এটা?
তুমি যার কাছে গেছিলা আমার থেকে টাকা নিয়ে মুরগির ব্যবসা করবা, ওই পতিটাই।
আপনিও গেছেন?
হ্যাঁ,
কি কন ভাই, আমি আপনারা জানি আপনি একজন ভালো মানুষ, আপনি আবার ওখানে গেলেন কেন?
আরে আমি তো যাইতাম না, মায়ের দেখে আমি নিজেও কন্ট্রোল থাকতে পারিনি। লোভে পড়া ওই মাইয়ার কাছে একদিন দুই দিন এরকম করতে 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 আমার বাড়ির সব কিছু বেচা আমি নিঃস্ব হইয়া আমি তার কাছে গেছি। এখন আমি পুরোপুরি পথের ফকির হয়ে গেছি, আমি আরো ঋণগ্রস্ত হয়ে গেছি।
ভাইজান আমার অবস্থা তো একই রকম, আমার কাছে কোনো টাকা নাই ব্যবসা করার জন্য, আমি তো সব টাকা দিয়ে লাইছি ওই বেটিরে।
আহ সেটা তো জানি, তুমি তো ওই মায়ের কাছে গেছিলা, সেটা আমার চোখে পড়ছে। তারপরে আমি ওই দেখায় দেখা তোমার কাছে, তোমার লগে দেখা যেদিন হওয়ার কথা ছিল ওই দিনই গেছিলাম, ওই দিনই কটকায় গেছি আমি।
ভাইজান আকাম আপনিও করছেন, কুকাম আমিও করছি, দুজনে আকাম কুকাম করছি, আপনি একা ফাঁসি দিয়ে মরবেন কেন?
হ্যাঁ
একটা রশি দেন, আমিও ফাঁসি দিই, আমার আর আর পৃথিবীর ভাল লাগে না।
হ্যাঁ ঠিক বলছো জামাই, আমরা জানি আত্মহত্যা করা মহাপাপ, কিন্তু আমি নিরুপায়,
হ্যাঁ হ্যাঁ আমিও নিরু ভাই।
কারণ ঋণের ভার এত পরিমাণে আয়া পড়ছে আমার ঘরের মধ্যে, আমি এটা লোড নিতে পারতাছি না।
হ্যাঁ
তাই বলছি আল্লাহ, আমি কই যে আমার বোনের জামাই আর আমার দুজনে এক লগে আপনি কট খাওয়াই লয়ে যান গা।
একবার বিদায় দাও গো ঘুরে আসি।
ছি, তুমি এতটা নিচ, এতটা জঘন্য তুমি, হ্যাঁ? কি করে করতে পারলা তুমি এই কাজটা? তোমারে আমি কত কষ্ট করে ভাইয়ের কাছ থেকে টাকা এনে দিলাম ব্যবসা করার জন্য, আর তুমি কি না অ্যাক্সিডেন্টের কথা বললে আমার কাছে মিথ্যা ঘটনা সাজায়া বললা। কেমনে পারলা তুমি এতগুলা টাকা নিয়ে একটা পতিতার কাছে গেলা? এই পতিতার থেকে কি কোনো অংশে কম ছিলাম আমি? হ্যাঁ, তুমি কি অসুখী ছিলে আমার কাছে? আর ভাই তুমি কেমনে এই কাজটা করতে পারলা? হ্যাঁ, আমি তো মনে করতাম এই পৃথিবীতে শ্রেষ্ঠ ভাই আমার, তুমি আমার কাছে ছিলা ফেরেশতার মতো, অবশেষে তুমিও কিনা এই ফাঁদেই পা দিলা। কেমনে করতে পারলা তুমি, কেমনে?
বোন লোভে পড়া, ওই যে লোভে পড়ে গেছিলাম তো, আসলে পতিতারা তো সব ভালো হয় তাও না, এটা যে জঘন্য পতিতা, এটা আমি যখন গেছি তখন থেকে বুঝছি। ওর কাছে ওর কাছে একবার যাওয়াতে আমার কয়েকবার যাওয়া হয়েছে, আমি একেবারে ওর কারণে আমি নিঃশেষ হয়ে গেছি বোন। আমার পাপে নষ্ট করছে, আমার পাপে শেষ করছে, আমি শেষ।
তোমাদের যেমন পাপে নষ্ট করছে, তোমাদের পাপ এখন আমারে নষ্ট করব। তোমরা দুজনে একা ফাঁসি দিবা কেন? এক কাজ করো না, এই এক রশিতে তিনজন একসাথে মইরা যায়, এটা বেশি ভালো হইব না?
না তুমি মরব না, তুমি কোনো অন্যায় করো নাই, আমার জন্য তুমি কেন মরবা? অন্যায় করছি আমি, আকাম কুকাম করলে আমরা দুজনে করছি, আমাদের মরে যাওয়া উচিত। এই পৃথিবীতে আমাদের থাকার কোনো অধিকার নাই। এ ফাঁসি দাও।
না, তোমরা আমারে কার কাছে রাইখা যাবা? কোনো দরকার নাই। তার থেকে ভালো তিনজন একসাথে মরি, দুনিয়ার সব সমস্যা সমাধান করি। আর মরার আগে তোমাদের দুজনকে একটা কথা বলি, এই পৃথিবীতে নারীর ফাঁদ হচ্ছে বড় ফাঁদ। যে পুরুষ একবার নারীর ফাঁদে পড়বো তার জিন্দিগি শেষ।
বুলয় ফাঁদে খেয়ে পড়গেন না।
ঠিক কইছে।